ও আমার যুব জীবনে তো মাইয়ার চরিত্রের উপরে হামলা কম নাই আর কতবার করার পরে তোমার জীবনটার স্বাদ মিটবে তারপরে তো বা ও আমার যুবক বাবা মনের আশা মিটাইতে গিয়া রাতের বেলা দরওয়াজা জানালা আটকাইয়া তো মোবাইল দিয়া গুনা কম করো নাই আর কত রাত গুনা করলে মনের আশা মিটবে তারপরে তওবা করো বা ও আমার যুবক বাবা জীবনে তো দাড়ি কম কাটনায় নামাজ কম সারোনায় বেপর দেয় কম চলো নাই আর কত বছর পর্যন্তই অন্যায় করার পরে তোমার আশা মিটবে তারপরে তওবা করো বা পাশাপাশি এই কথাটাও বলো তোমার আর হায়াতের বাকি কত ও আমার কলিজার যুব স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই আমি এতক্ষণ যতই বয়ান শুনাইছি একবারও বলি নাই স্কুল কলেজ বন্ধ করে মাদ্রাসায় যাও আমার হও, বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান পীরের মুরিদ। আমি কৌমি মাদ্রাসার সন্তান একবারও বলি নাই মাদ্রাসায় যাও তাবলিগে যাও পীরের কাছে যাও না হয় ধ্বংস না কোনো ভয় নাই স্কুলে পড়ো ধন্যবাদ কলেজে পড়া ধন্যবাদ দোয়া করে গেলাম ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও প্রফেসর হইও ব্যবসায়ী হইও চাকরিজীবী হইও তবে ছোট্ট একটা দাবি করে গেলাম বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন উলামায়ে কেরাম কষ্ট না পায় কেন মা বাবার যদি কষ্ট লাগে দোয়া বরদোয়া চলে আসবে বরদোয়া যদি লেগে যায় তোর জীবন পঙ্গু হয়ে যাবে শিক্ষকের বরদোয়া যদি ছাত্রের উপরে লেগে যায় শিক্ষার জগৎ থেকে হারিয়ে ফেলবা যদি আলেমের বরদোয়া কোনো বান্দার উপরে পড়ে যায় চরিত্র থেকে নিচ্চিহ্ন হয়ে যাইবা এই জন্য তুমি লেখাপড়া যাই করো না কেন আদর্শ ঠিক রেখে চলিও। মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও উলামায়ে কেরামের নেক নজর নিয়া নবীর তরিকা মেনে চলো এবার একটু বাস্তবে দেখো তো আমার কথার সাথে তোমাদের লাইনের যুবকেরা মিল করে চলে কিনা দেখো তো বাবা একটু আগেই বলছিলাম কলেজে পরে ভার্সিটিতে পরে পাঁচ বেলার নামাজ পরে এমন কি যুবক নাই তোমার কপাল কেন খারাপ কার অভিশাপ লয়ে জন্ম নিছ বলো এত বয়ান এত বয়ান এত বয়ান দাওয়াত ও তাবলীগের বয়ান পীর মাশায়েখের বয়ান জুমার খতিবের বয়ান এত বয়ানের পরেও তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারবা না তোমার কপালে কারো হিসাব লাগছে তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে নামাজ সারে না রডের ফ্যাক্টরিতে নামাজ কাজ করে নামাজ বাদ দেয় না সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করে নামাজ সারে না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ ব্রিডিয়ারের চাকরি করে নামাজি নাই তোমার মতো যুবক ওসি ডিসি এস পি পাঁচ বেলার নামাজি নাই তোমার মতোই তো জেনারেল লাইনের যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজি নাই তুমি কেন পারবা না আমার ভয় লাগে তোমার কপালে না জানি কার অভিশাপ লাগছে জীবনে তো কম গুণা করো নাই মনের শখে শখে পার্কে দৌড়াইছো কি জানি মজা বাবা পায় দিরে কুজিগ্যাশা করি আর কতদিন পার্কে দৌড়ইলে তোর মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা ও আমার যুবক বাবা মনের আশা মিটাইতে গিয়া রাতের বেলা দরজা জানালা আটকাইয়া তো মোবাইল দিয়া গুনাহ কম করনাই আর কত রাত গুনাহ করলে মনের আশা মিটবে তারপরে তওবা করবা ও আমার যুবক জীবনে তো মাইয়্যার চরিত্রের উপরে হামলা কম করনাই আর কতবার করার পরে তোমার জীবন

মহামারী করোনায় কত যুবকের লাশ কবরে রাখলাম ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত তাজা তাজা যুবকের প্রাণ চলে গেল ডেঙ্গুতে কত প্রাণ কেড়ে নিল এমন একটা দিন নাই নাই যুবকের লাশের খবর নাই পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচের যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয় দিন আর hayat তোমার বাকি তুমি সুস্থ মনে করছো এত তাড়াতাড়ি মরব না দেখো না আমি তো দেখছি ডাক্তার বইলা দিছে অসুস্থ রোগী যা মনে চায় খাওয়াও বাসবে না কিন্তু সেই অসুস্থ রোগীটা লাঠি হাতে নিয়ে এখনো হাঁটে তার চোখের সামনে তার ছোট সুস্থ ভাই মরে গেছে ও আল্লাহর বান্দারা হেদায়েতের মালিক আমার আল্লাহ ও এলাকার মা বোনেরা এতক্ষণ আপনাদের সন্তানদের জন্য কলিজা ভরিয়া দোয়া করলাম করলাম বয়ান যত আবদার করলাম একবারও কিন্তু আপনাদের ব্যাপারে কোনো উল্টা মন্তব্য করি নাই রে মা এই সন্তানগুলোকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন আদব বানাইয়েন বেয়াদব যেন না হয় আর এগুলোর জন্য আপনি মায়ের দোয়া লাগবে মায়ের অবদান লাগবে না হয় সম্ভব না কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আসছে সব হলো মায়ের অবদান আমার বলার সময় হাতে নাই মায়ের কারণেই সব সন্তান ভালো এসপি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো খবর নিয়ে দেখেন তার মায়ের আদর্শ ভালো একজন মেম্বারের আদর্শ ভালো খোঁজ নিয়ে দেখবেন মায়ের আচরণ ভালো একজন ডাক্তারের ব্যবহার ভালো খবর নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো মায়ের আদর্শের কারণেই সন্তান ভালো হয় ও পর্দার আম্মা জানেরা আপনাদের এত মর্যাদা সম্মান আপনারা নবীদের মা সাহাবায়কেরামদের মায়ের মতো মা আজকে এই স্টেজে কত ছাত্রের মাথায় পাগড়ি দিলাম এরা আলেম হয়েছে এরা হাফেজ হয়েছেন এদের মা বাবার জীবন কত ধন্য ও পর্দার আড়ালের মা আপনার কি মনে চান একটা ভালো সন্তানের মা হয়ে কবরে যাবেন কোরআন পড়াই একটা ওই ডাক্তার সন্তান ডাক্তারি করবে পড়িয়া পড়িয়া নামাজ আপনি মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না এখনো সময় আছে তওবা করেন আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র নষ্ট করে না নামাজ সারে না বেপর্দায় চলে না স্বামীর মাল খেয়ানত করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে ভালো বানাবার চেষ্টা করে আম্মাজানের আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন মনে মনে আল্লাহকে বলেন হেমালিক আর বিপদদায় চলব না নামাজ ছাড়ব না মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মালের খেয়ানত করব না সন্তানগুলোকে আদর্শ সন্তান বানাবো ও আমার যুবক বাবারা তওবার নিয়ত করো আবু জাহালের মতো কপাল পুরিও না ওমরের মতো মেজাজ নিয়ে তওবা করে নাও ওমরের মতো তৈরি হইয়া আল্লাহকে মনে মনে বলো আল্লাহ জীবনে এক পর্যায়ে গুণা তো কম করি নাই মায়ের সাথে বেয়া বাবার সাথে বেয়া দুবি মুরব্বীদের সাথে বেয়া আলেমদের সাথে বেয়া কম করি নাই আজকে থেকে তাও নিয়ত করে ফেললাম জীবনে জেনারেল লাইনে পড়ি আর যাই করি আমার মতো যুবক যদি একটা স্কুল কলেজে পড়ে নামাজ করে আমি কেন পারব না আমার মতো সন্তান ব্যবসা করে চাকরি করে নামাজ করে আমি কেন পারব না আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ ছাড়বো না দাড়ি কাটব না ব্যাপার দেয় চলবো না মা বাবার সাথে বেয়াদি করবো না শিক্ষকের দোয়া নিয়া ওলামা পরামর্শ নিয়া নবীজির চরিত নবীজির আদর্শ নিয়া জীবন ভর চলবো গুনাহের দিকে আর যাব না তওবার বা নসিব যদি হয় মোনাফিকি যদি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তৌবা কবুল করে নেন তৌবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিকদান করেন আমিন আলহামদুলিল্লাহ আলামিন